তো দেখে রাখেন জাউরা দেখবেন না বাংলাদেশে জাউরা তো বাম্পার ফলন হয়েছে কিছু জাউরা দেখে রাখেন সবচেয়ে বিভৎস ঘটনা হচ্ছে ওরা আইডেন্টিফাই করছে সাতচল্লিশ পার্সেন্ট রিয়েল প্রোফাইল যারা হাওয়ার দিছে ইউরোপে একটা আইন আছে হলোকাস দিনাল হলোকাস কি জানেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা ইহুদুদেরকে নিয়ে চেম্বারে ঢুকায় আগুন দিয়ে পুরায় মারত লক্ষ লক্ষ নাজিরা হলোকাস করলে সেটাকে গাল গল্প বলে এটাই ফ্যাসিবাদ এটাই ফ্যাসিবাদের চরিত্র আপনি এদের কখনো স্বাভাবিক সমাজে চলতে দিতে পারবেন না তাহলে সমাজ টিকবে না কারণ এদের মধ্যে ন্যায় অন্যায় বোধ বিবেকের বোধটা ধ্বংস হয়ে গেছে এদের সমাজে ইন্টিগ্রেট তখনই করা সম্ভব যদি অনুশোচনা করে মাপ চায় আর এটা সেটা করবে না এদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনার চিহ্ন দেখছেন নাই তো ঠিক আছে ফেয়ার এনাফ ফ্যাসিস যেহেতু একটাই ভাষা বুঝে আমরা সেই ভাষায় ফ্যাসিসদের সাথে ডিল করব সেই ভাষায় যে ভাষা আমরা বত্রিশ নাম্বারকে ডিল করছি ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী অবদান আমরা কোনো আমি ফ্যাসিস সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান গ্রেপ্তার করে গ্রেপ্তার কিন্তু হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ একবার না বারবার এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে সেই সময় বাংলাদেশে বসে আর এক দেবে আর আমরা এটা মাইনে নেব স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করত এই আলেম হাসিনার পদক পাওয়া পুলিশ শোনেন তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয় বাচ্চারা তোদের টুঙ্গি পাড়া উড়াই দেবো আমি শপথ নিলাম ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো দে দেখে কত এক দিতে পারিস জাউরার সাথে ডাবল জাউরমে করা হবে ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকার। এটা দীর্ঘমেয়াদে লিজ নেওয়া এই লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে এটা ধানমন্ডি বত্রিশ নাম্বারের জন্য প্রযোজ্য আমরা এই জন্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই এদের পশ্চিমে অ্যাসাইলাম নেওয়ার রাস্তা যেন বন্ধ হয়ে যায় আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী লীগের হয়ে জিন্দাবাদ দিতে না পারে নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায় আর এদেরকে বিচারের মুখোমুখি করা যায় দেখেন ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করিছে কি রকম জাউরা এগুলো সেটা দেখে শুনেন ইসলাম যদি আমাকে এলাও করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোয়িং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ও একে কে বলে

এই যুদ্ধে স্বাধীন করবার পালা অনেক বিজেপি যুবলীগ এমনকি আর্মি পারছে পারে না ওরা ওই একটা অস্ত্র নিয়ে ওরা যুদ্ধে লড়তে পারবে হ্যাঁ আমরা পরাজিত হইতে পারি আমি মেনে নিলাম আর কি যদি সব বাদশালী ওই ওদের চামড়ার বন্দুক আছে না ওইটা বাতাসের গুল্লি মারে টার্গেট বাড়াবন না হলো অসুবিধা নাই ফাকে মেলন নাকে লাগবে সিওর শট এইদিকে শায়ব বুজাদাত বন্দুকের গুলি ছুড়াদান শুনছ রে আরতিক মুলা লাগবে মুলা পাঠামু আর পসা গরু খা কিছুদিন দেখ পারিস কিনা আরাম জাদা আমে একবার যদি ফেসবুক প্রোফাইল দেখলে ব্লক করবেন ওদের কথার বাবালের মধ্যে আটকায়ে ফেলে দেখবেন না ওদের পোস্ট ইন্টারঅ্যাক্ট করবেন না ওদের পোস্টে ওরা শুকায় মরবে

মতদর্শে সেগুলো নিশ্চিত হয়ে চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানার জন্য এই জন্য কিন্তু ওই কালকেও বোধ হয় কোথায় পরশু কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যেটা এটা বেনজুরের বাহিনী ঠিক আছে এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না এরা খুন করে পুলিশ খুন করে ক্ষমতা আসছে আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার দুই সালের আগে নয় সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে এইভাবে কিছু লোকজনকে সামনে নিয়ে চালান করানোর চেষ্টা করছে কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশকে বিশ্বাস করে না এরা তারা মনে করে যে এগুলো আওয়ামী লীগের সমর্থক পুলিশ তার বাহিনী আওয়ামী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশ পঁচিশে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাক গুলো হয়েছিল আমাদের প্রধান হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সাপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আর্মিদের বিরুদ্ধে তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর ঐতিহ্য আছে প্রো আওয়ামী লীগ ঐতিহ্য বা প্রো লিবারেশন ঐতিহ্য আছে এবং কন্টিনিউয়াসলি মাঝখানে যদিও অনেক বছর আওয়ামী চেতনার যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল তাদের লোকজন ঢোকানোর চেষ্টা করেছে বাট এন্ড অফ দি ডে আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্স এই ফোর্সের মধ্যে বা সদস্য এই ফোর্সের মধ্যে সংখ্যাগরিষ্ঠ তো সেই আস্থা থাকতে হবে আমার মনে আস্থা থাকা ভালো এবং এন্ড অব ডে দেখবেন যে এরাই আপনার সহজ এক সময় সহযোগী হয়ে দাঁড়াবে আরকি এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা ইনসার আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশ সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে নাই আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে তাদের তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপর এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট দ্বারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে রিটায়ার টিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তখন এটা ভঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য এটা আমি করে যাব যাতে করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন সে চেষ্টা আমার অব্যাহত থাকবে আর রিগার্ডিং আমার দলীয় প্রোগ্রাম এটা প্রধানমন্ত্রী দেবেন নেত্রী যেটা প্রোগ্রাম দিবেন আহ ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মনসি আনা যেমন ওই যে এর করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভব হচ্ছে আমি জানি বিভিন্ন সময় আমার সঙ্গে কথা বলে তো এই এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের স্থানীয় পর্যায়ে সেগুলোকে মোকাবেলা করে এটা এই পুলিশকে রাহুমুক্ত করতে হবে যারা রাহুমুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বুঝছাও কারা করতেছে নাম কইলাম না কিন্তু আমরা সব জানি পুলিশের নেতৃত্বকে শান্তি মতো কাজ করতে দিবেন যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সকলের আমল নামা স্বভাব বিরুদ্ধে শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে ছাড়া হবে না সাবধান হইয়া যান যারা পুলিশের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে কাটতেছেন নাকি চুক্তি কাটতে গেছিলেন সত্য নাকি হ্যাঁ পাঠা দিয়ে আপনাদের আমল নামা দিব চাপা মায়ের দিয়া দিব কলে তাই সাবধান হইয়া যান

আমরা তাদেরকে আরো সেই আস্থাটুকু আনতে পারি যে আমরা যাতে ভালোভাবে তাদের সাথে মিলিয়ে বাংলাদেশকে ভাইরাল হলো বন্ধু বান্ধব তারপরে সহকর্মী যারা আছেন আত্মীয় স্বজন পরিবার সবাই আসলে আমাকে নিয়ে গর্ববোধ করছেন আমিও চাই যেন আমি আমার দেশের জন্য কিছু করতে পারি আরে ভাই মন তো বললো না এই রিপোর্ট দেখে বাড়ি কোথায় বাবা মাকে এই মা যেই মা এই সোনার ছেলে পেটে ধরছে তারে তো আমাদের সম্মান জানিতে হবে তারা সালাম দিতে হবে না তো এই কাজ ছোটখাটো রিপোর্ট না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ ওকে বিভাগীয় পুরস্কার দেওয়া হোক পুলিশ পদক দেওয়া হোক তারা এবার আসেন হা দানকারী আফসোস লীগের আলাতে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করতো এবং তারা যখন তাদের কাজে দিয়ে গমন করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করতো তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও হাসাহাসি করে ফিরত যুগ বদলায় কিন্তু জালিমরা বদলায় না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনে বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণী আর এদের ভাগ্যে কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইল কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখলো আসেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত অর্গানাইজ শক্তি কেন্দ্র যেগুলো ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আশ্রয় দিল প্রথম আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্টগুলোতে তারপরে জাতীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজেএফআই নিরাপদে সীমান্ত পার করে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্যান্ট জেনারেল মুজিদ কাউকে এর জন্য দায়ী করা গেছে করা হয়নি কেন করা যায়নি ওয়াকারের বিরুদ্ধে কিছু বললে হুক্কা হুয়া শুরু করে দেয় ডিজেএফআই এর পেইড এজেন্টরা আমি না আমি না ঘোড়ায় আসবো ডিজিএফআ ভালো কবি ভালো নাকি একাই গুম করে না আরো সবাই করিছে তাই ডিজিএফআ অত খারাপ না হ্যাঁ ডিজিএফআই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসে তাই না যে আর্মি চিফ পাঁচই আগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি সাথে কথা বলছে হাসিনার বঞ্জামাই হাসিনার বঞ্জামাই জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি পার্সেন্ট গুলি আসছে আর্মির অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে হে খোদা আমারে উঠায় না নয় তো দড়ি ফেলাও বায়ে উঠে যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ক্রীড়ন এই বয়ান যারা বলে তারা কার পুতুল তাদের কি নাচায় আমরা জানি ছাগল নাচে খুঁটির জন্য আর ওই খুঁটি নাকি সেটাও আমরা জানি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফক ফকা করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ সিকিউটার বলছেন নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপি সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুকরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পর ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসাবে এটার জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনুস করে নাই প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংঘ এইটার কোনো যদি কিন্তু নাই এর চেয়ে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেজ্যুতি এটা মোদী ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হ্যাড নিয়ে আমরা আসতেছি তো আসে সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই জন্য আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত আলাপ ত্রিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর উন্নস দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান্সিকিউট করে আপনারা বুঝে হোক না বুঝে হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিয়েছেন এই ব্যাগেজ আমরা মাইনে নেবো না কোনো দিন মাইনা নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতা থাকার জন্য সবকিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সবকিছু কইরা ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে আসা তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সবকিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিকা এসে যা যা বলে না বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য কোনটা রাখবে না সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আওয়ামী লীগ কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট করে তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষেধের প্রশ্ন সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষেধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান থাকবে সে মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়া যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়া যাবে তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাত করে ফেলবো কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে

কোন দল বুঝে আমরা সংস্কার ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সবটার আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না করতে পারি আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নেওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এরা ছেলের হাতের মোয়ানা এত এতদিন ভাল সুন্দর সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন সাথে খেলতে গেছে একটা কথা রাজনৈতিক দলগুলোকে বলি কোন বিশেষ দলকে উদ্দেশ্য করে এটা বলতেছি না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতি কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনা আপনি হুতে ফেললেও আপনি বেচবেন না পিনাকে হইতে যাবে কিন্তু আপনি বেচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনৈতিক করতে দেবে না ফুল স্টপ প্রফেসর ইউনুসের প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেটাই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার মাসে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম যে হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্ত আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দেবে সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন কেন সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীন নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতি পদকে অলংকৃত করেন তিনি আসলে অলংকার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনূসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি এক দিকে ভয় অন্যদিকে দিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিচ্ছে কিন্তু